আমি সরি ছাড়া কিছুই বলতে পারবো না তাকে, কারণ আমি জানি না কেন, বাট সিলেক্টর আমাকে কোনো কিছু নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে উইদাউট এনি নোটিশ। তাকে 2-3টা সিরিজ যখন পারফর্ম করবে না, তাকে আমার ব্যাক দেওয়াটা উচিত। I am really sorry যে আমি তাকে ব্যাক দিতে পারিনি।
আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ সিরিজের প্রথম টি-20 খেলতে নামছে লিটনরা। বুধবার সংবাদ সম্মেলনে এসে সিরিজ ঘিরে অনেক কথা বলেন। টি-20 সিরিজে কেন শামীম নেই কিংবা চট্টগ্রামের সাগরিকায় কি লক্ষ্যে নামছে বাংলাদেশ দল, এটাই তো বিশ্বকাপের আগে শেষ প্রতিযোগিতামূলক সিরিজ। টি-20 বিশ্বকাপের খেলাগুলো কোন জায়গায় হবে সামগ্রিক দিক নিয়ে আলোচনা করেন LittonDas. শুরুতেই শামীম ইস্যু নিয়ে বড় আলোচনা হয়। অধিনায়ক লিটন নাকি জানেন না শামীম পাটোয়ারী বাদ পড়ে গেছেন। বাদ পড়ার বিষয়টি লিটন দাসকে জানানো হয়নি ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর পক্ষ থেকে।
থাকলে অবশ্যই ভালো হতো। This not my call, totally selector call.
প্রতিটা সিরিজের দল দেওয়ার আগেই সাধারণত কোচ এবং অধিনায়কের সঙ্গে বৈঠক করে থাকেন নির্বাচকরা। সেই বৈঠকে নির্বাচকরা অধিনায়ককে জানিয়ে দেন কারা দলে জায়গা পাচ্ছেন, কারা বিদায় নিচ্ছেন। যদিও এবারের সিরিজে এমনটা হয়নি, সেই রুটিন ওয়ার্কটা হয়নি লিটনের সঙ্গে। গণমাধ্যমে ক্যাপ্টেন LittonDas বলেন, এটা আমার কল ছিল না, শামীমকে বাদ দেওয়া পুরোপুরি নির্বাচকদের কল। আমি জানিই না কেন, কিন্তু নির্বাচকরা আমাকে কোনো নোটিশ ছাড়াই শামীমকে বাদ দিয়ে দিয়েছে টিম থেকে, কোনো নোটিশ ছাড়াই। আবারও বললেন লিটন, আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ঢুকবে, কোন প্লেয়ারটা বের হবে। আমি আশা করি যে বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ারই সেরা প্লেয়ার, যার জন্য ন্যাশনাল টিমে আসে। যেই 15 জনই সিলেক্ট হবে না কেন তারাই ভালো করবে। কিন্তু আমি শামীমের বাদ হওয়ার পিছনে কোনো কারণ দেখি না, আর আমি কখনো এটা নোটিশও পাইনি যে সে কেন বাদ পড়ছে। ও টিমে থাকলে ভালো হতো।
আমি শামীমরে বাদ হওয়ার পিছনে কোনো রিজন আমি দেখি না, আর আমি এটা নোটিশটাও পাই না যে কেন সে বাদ করেছে, বাট ও টিমে থাকলে ভালো হতো।
এই সিরিজের আগে অবশ্য লিটনকে বলা হয়েছিল যে দলটি তাকে দেওয়া হবে সেই দলটিকে নিয়েই যেন মাঠে ভালো ফলাফল এনে দেন। সংবাদ সম্মেলনে পুরো বিষয়টি নিয়ে যথেষ্ট আক্ষেপ ছিল লিটনের কণ্ঠে। বলেন, আমাকে বলা হয়েছে সিলেক্টর প্যানেল থেকে এবং বোর্ড থেকে যে আমাকে যে টিমটা দেওয়া হবে সেই টিমটা নিয়েই কাজ করতে হবে, তাই আমার কোনো কিছু বলার থাকবে না যে আমি কোন প্লেয়ারটাকে চাই, কোন প্লেয়ারটাকে না চাই। এতদিন জানতাম যে ক্যাপ্টেনের একটা প্ল্যানিং থাকে, টিম গোছানোর একটা ব্যাপার থাকে, কিন্তু সম্প্রতি কয়েকদিন আগেই জানতে পারলাম যে টিমটা আমাকে দেয়া হয়, আমার কাজ হচ্ছে সেই টিমটাকে নিয়ে ভালো কিছু দেয়া মাঠে।
I think আমি এতদিন জানতাম যে একটা টিম যখন মানুষ হ্যান্ডেল করে, অ্যাটলিস্ট ক্যাপ্টেন জানে যে কোন প্লেয়ারটা ইন হবে, কোন প্লেয়ারটা আউট হবে।
সাম্প্রতিক সময় খুব বেশি রানও করেননি বাংলাদেশের হয়ে শামীম পাটোয়ারী, যদিও অধিনায়কের পুরোপুরি সমর্থন পাচ্ছেন এই ফিনিশার সবশেষে এসে। এর আগেও লিটন শামীমের পারফরমেন্স নিয়ে আক্ষেপ করেছিলেন, তবে পরে ব্যাকও করেছিলেন তার ক্রিকেটারদের।
কিন্তু হঠাৎ করে শামীম বাদ পড়ার পেছনে সবাই লিটনের ইন্ধন খুঁজছিল, কিন্তু লিটন তো খোলাসা করে দিলেন নির্বাচক তাকে কিছুই বলেননি। তিনি আরও বলেন, আপনি প্রত্যেকটা প্লেয়ারের কাছে প্রতি সিরিজে পারফরমেন্স আশা করতে পারবেন না। আমরা চেষ্টা করেছি এতদিন ধরে টিমটাকে গোছানোর। Why not? Shamim কিন্তু একটা সময় ছিল যে 2-3টা সিরিজে খুব ভালো এক্সট্রা অর্ডিনারি ক্রিকেট খেলেছে, যেটা আমাদের দরকার ছিল। সেইখান থেকে যদি শামীম বাদ পড়ে, এটা শামীমের জন্য হতাশাজনক। অ্যাজ এ ক্যাপ্টেন আমিও I am sorry ছাড়া কিছু বলতে পারবো না তাকে, কারণ আমি এক্সপেক্ট করি না কখনোই আমাকে 15টা প্লেয়ারই প্রতিদিন পারফর্ম করে দিবে। তাকে 2-3টা সিরিজ যখন পারফর্ম করবে না, তাকে আমার ব্যাক দেওয়াটাও উচিত। I am really sorry যে আমি তাকে ব্যাক দিতে পারি নাই।
আমি এক্সপেক্ট করি না কখনোই আমাকে 15টা প্লেয়ারই প্রতিদিন পারফর্ম করে দেবে। তাকে 2-3টা সিরিজ যখন পারফর্ম করবে না, তাকে আমার ব্যাক দেওয়াটা উচিত। I am really sorry যে আমি তাকে ব্যাক দিতে পারিনি।